নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। চলতি মাসে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতির কথা আগেই জানিয়েছিল হাওয়া অফিস। এবার জানা গেল এদিকের ঘাটতির কারণ ওদিকের অতিবৃষ্টি, অর্থাৎ বর্ষার খামখেয়ালিপনায় উত্তরবঙ্গে অতিবৃষ্টি এবং দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি, তার পরিমাণেও তারতম্য রয়েছে অনেকটা। পরিসংখ্যান বলছে জুনে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি হয়েছে 72% আর 64% অতিবৃষ্টিতে কার্যত ভাসছে উত্তরবঙ্গ। বাংলায় ইতিমধ্যেই ঘটে গিয়েছে বর্ষার আগমন, তবে এখনও সেভাবে বৃষ্টিতে ভেজেনি দক্ষিণবঙ্গ। এবার আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আগামী বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে মালদাহ ও দিনাজপুরে। 31শে মে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। 21শে জুন বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। মৌসুমী বায়ু এবার গতি পেয়েছে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। আগামীকাল পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। শনিবার থেকে মঙ্গলবারের মধ্যে ভারী বর্ষণ হতে পারে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গে বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতেই ভারী বৃষ্টি হবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অতি ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টির পরিমাণ বেশি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার ও শুক্রবার একইভাবে দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ বেশি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এই দুই পার্বত্য জেলাতে। বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। অতিবৃষ্টির প্রভাবে ফের নদীর জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। শস্য ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে। কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে। পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। বিচ্ছিন্ন হতে পারে যোগাযোগ ব্যবস্থা। শহর কলকাতায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 64 থেকে 92% আশপাশে। বৃষ্টি না হলে বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি, এমনই ইঙ্গিত দিয়েছিল হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 26শে জুন বুধবার রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল 27শে জুন, 28শে জুন, 29শে জুন পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হবে সমস্ত তথ্য জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ মোটামুটি বাংলাদেশ এবং দক্ষিণ ভারতের একাধিক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি।
মূলত বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, কটক, বহরমপুর, জলেশ্বর, বালেশ্বর, রাউরকেলা, কোবরা, সিঙ্গারেলে, ধানবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সাইডেও আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কলকাতার হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, দুই মেদিনীপুর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ধানবাদ, দেওঘর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, ধুলিয়ান, জঙ্গিপুর, আরামবাগ, বেলডাঙ্গা, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, চাকদাহ, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাতের খুব একটা পূর্বাভাস দেখছি না। তবে ব্যবসা গরম কিছুটা থাকতে পারে এবং রাতের দিকে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু রয়েছে। তো বন্ধুরা আমরা এবার একটু দেখে নেব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপরে আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা কিষানগঞ্জ, করণদিঘি, দুই দিনাজপুর, রায়গঞ্জ, মালদাহতে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাংলাদেশের রংপুর, ঢাকা, রাজশাহী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলাহাট, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলচর, এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আগামীকাল যদি লক্ষ্য করি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণবঙ্গের মূলত কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহালদা, জামশেদপুর, ঝাড়গ্রাম, বসিরহাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, হাওড়া, হুগলি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, তমলুক, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূম, মালদাহ, ধুলিয়ান, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকছে এবং দিনাজপুর, রায়গঞ্জ এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, গ্যাংটক, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, শীতলকুচি, শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের জায়গাগুলি যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, অসমের গুয়াহাটি, শিলচর, নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল, আইজল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ত্রিপুরা, এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আগামীকাল বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, কলাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার একটু দেখে নেব 28শে জুন শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু 28শে জুন শুক্রবার লক্ষ্য করি তাহলে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুতের সঙ্গে কিন্তু 20 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখছি উড়িষ্যার বালেশ্বর, রাউরকেলা, ভুবনেশ্বর, কটক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, তারপরে বিহার, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তমলুক, দুই মেদিনীপুর সর্বত্রই বিক্ষিপ্ত বা মাঝারি থেকে জায়গায় জায়গায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর এই সাইডগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুর্গাপুর, নলহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, তারপরে আমরা দেখতে পাচ্ছি হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, পলাশী, এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মালদা ও দুই দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি। কিষানগঞ্জ, তারপরে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, রায়গঞ্জ, দুই দিনাজপুরে আপাতত মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, কার্শিয়াং, হুডলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর সমস্ত জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা এখানে লক্ষ্য করতে পারছি। যেহেতু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কিন্তু বেশি রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল, শিলচরে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাতের পূর্বাভাস, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেটে বজ্রপাত সহ দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে ভুবনেশ্বর, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, কোলাঘাট, ঘোড়াঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শীতলকুচিতে ভারী থেকে অতি ভারী বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু আগামী 28শে জুন শুক্রবার কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং জায়গায় জায়গায় শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তবে এই বৃষ্টিপাতের কারণে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা পারদ নিম্নমুখী হবে, যার ফলে স্বস্তিতে কিন্তু দিন কাটাতে পারবে দুই বঙ্গবাসী। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।